আচ্ছা, রাশেদ ভাইয়ের আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি, প্রায় কত মাস হলো রাশেদ ভাই?
স্যার আমি তো ডিসেম্বর থেকে সেই।
ডিসেম্বর থেকে প্রায় ডিসেম্বর আসতে যাচ্ছে, অর্থাৎ 8-9 মাস হয়ে গেছে নাকি?
জি। এখন তো
এখন আপনি কেমন? আমরা একটু রিভিউ নেই, আপনার রিভিউ নেই, যেহেতু সেকেন্ড প্রেসক্রিপশন যখন করি বা রোগীর ফলো আপ দেখাই, তো আপনি একজন জটিল পেশেন্টদের মধ্যে একজন, তো আপনার কি অবস্থা ছিল একটু বলেন সংক্ষিপ্ত পরিসরে, একদম বিস্তারিত বলার দরকার নাই। কত বছর ধরে আপনি সাফার করতেছেন এবং আমাদের চিকিৎসায় আসার আগে এবং পরে?
জন্য আমি দাঁড়াইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
জি, মানে আমার পাকস্থলীর এমন অবস্থা হয়েছে, মানে পাকস্থলী মনে হয় শুকাই গেছে একবারে, খাবার উপরে পেট থেকে নামেই না, এমন অবস্থা হয়ে গেছে। পুরো শরীর পুরো স্কিন শুকাই গেছে, পুরো পাকস্থলী পুরো স্কিন শুকাই গেছে।
জি
আমি বুকের জন্য দাঁড়াইতে পারি নাই, খাবার দাবার টোটালি মন চায় না। এই অবস্থা থেকে মানে আমার মনে হয় যেন মেরুদণ্ড টন্ড সহ আমার শুকাই গেছে, এমন অবস্থা ছিল। পরে আলহামদুলিল্লাহ সেই ডিসেম্বর থেকে খাইতে খাইতে তো এখন আসি, আল্লাহ দিলে বুকের ভারটা অনেক কমে গেছে।
জি।
এখন আগে চাইতে অনেকখানি হালকা।
কত পার্সেন্ট, কত পার্সেন্ট, কত পার্সেন্ট কমছে?
এখন মনে করেন স্যার এই 80-90, 80-85% কমে গেছে, বা এই 10-15% এরকম। সকাল থেকে একটু ক্লান্তি ক্লান্তি বুকে থাকে। পরে
আমরা একটু কেসটা একটু শেয়ার করি। এই পেশেন্টকে অন্য হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক 10 থেকে 12 বছর নাকি?
জি জি স্যার, জি জি, অনেক ভুল ওষুধ খাই।
10-12 বছর ভুগতেছেন, 10 থেকে 12 বছর অনেক ডিজিজ সাফার করেন। আপনার স্কিন ডিজিজ এত ভয়াবহ রূপ নিয়েছিল, স্কিন ডিজিজ আমাদের চিকিৎসা নেওয়ার পরে স্কিন ডিজিজ দেখা দিয়েছিল। একটু দেখান তো স্কিন ডিজিজটা, একটু স্কিন ডিজিজটা দেখান, হাতের কি অবস্থা ছিল একটু দেখান তো হাতের।
জি স্যার, এই যে হাতে
হাতে হাতে কম, এখন তো অনেক কম, এখন তো অনেক কমে আসছে।
জি স্যার, জি জি
হ্যাঁ হ্যাঁ, এটা তো একদম পুজ হয়ে পাসড়া হয়ে মানে এত ভয়াবহ রূপ দেখা দিয়েছিল যে পেশেন্টকে আত্মীয় স্বজন মানে পরামর্শ দিত যে তুমি কি চিকিৎসা নিচ্ছ, তোমার শরীর পচে যাচ্ছে। আমি বললাম ভাই আপনি কারো কথা শুনবেন না, কারো কথা শুনবেন না।
জি জি স্যার, এই যে
জি, এখনো স্কিন ডিজিজ শেষ হয় নাই। তো আমি একটু স্ক্রিন শেয়ার করেছি, একটু দেখেন, একটু দেখেন। ওনাকে চিকিৎসা দেওয়া শুরু করেছি 3/12 থেকে, ডিসেম্বর থেকে।
3 ডিসেম্বর, 3 ডিসেম্বর 2025।
হ্যাঁ, 3/12 থেকে আমরা কার্বোভেজ 2 থেকে শুরু করেছি। দেখেন আমি দীর্ঘ এই 7-8 মাস 9 মাস মেডিসিন শুধু দুইটা মেডিসিন আমি দিয়েছি, দুইটা রেমেডি অ্যাপ্লাই করেছি এ পর্যন্ত। মানে ভালো আছে, আমি রেমেডি চেঞ্জ করে নাই। কার্বোভেজ 2, 3, 4, 5 এইভাবে চেঞ্জ করতে করতে একেবারে 22 পর্যন্ত গেছে। যখন স্কিন ডিজিজের ভয়াবহ রূপ দেখা দিল তখন পিএল পিএল পিএল, ঠিক আছে, এর মাঝখানে পিএল আছে, সেগুলো যাই হোক। এরপরে সর্বশেষ গত মাসে আমি গেছিলাম নোয়াখালীতে, মাস দিতে প্রতি মাসে একবার বসি, চাটখিলে বসি একদিন, দুই দিন বসি। তো 29/8 আমি এক ডোজ সালফার দিয়েছি, এক ডোজ। এখন আলহামদুলিল্লাহ অনেকটা উনি ভালো। তো 80% থেকে 90%, আর 10% আছে। আমরা আশাবাদী যে হোমিওপ্যাথির একটা কথা বলি আমরা, যত বছর তত মাস আমরা সময় নেই, যত বছর রোগ তত মাস সময় নেই। দেখেন ওনার সিমটমগুলো নিয়েছিলাম এখানে, cold drinks, cold water amelioration, এরপরে cold water desire, warm drinks amelioration, আচ্ছা upper abdomen distension, upper abdomen, এরপরে open air desire, desire to be fanned, desire to be being fanned। তো ফ্যানের বাতাস পছন্দ করা, Carbo veg first grade remedy. Skin disease suppress ছিল, এটা আমরা আগেই প্রিডিকশন করেছিলাম যে আপনার স্কিন ডিজিজ কিন্তু ফিরে আসবে, সেটা ফিরে আসছে এবং ভয়াবহ রূপ দেখা দিয়ে ওনার পেটের পীড়া গেছে। তারপর স্লো ডাইজেশন হতো, মানে হজম হতে চাইতো না, এখানেও কিন্তু Carbo veg second grade remedy হিসেবে আছে। এরপরে distension, eructation, amelioration, Carbo veg super grade, সম্ভবত এরা কমপ্লিট অথবা সিনথেসিস থেকে নেওয়া হয়েছে। তো এরপরে ডিস্টেনশন, ইটিং আফটার অ্যাগ্রাভেশন, খাওয়ার পরে এটা বাড়তো। এরপরে আসে স্লো ডাইজেশন তো আছে, হ্যাঁ, ডিস্টেনশন, এরাকটেশন, অ্যামিলোরেশন, এটা লাইকে তো আছে, কার্বো আছে, আপার অ্যাবডোমেন এটা আছে, আচ্ছা ঠিক আছে, মিল্ক অ্যাগ্রাভেশন। এবং সর্বশেষ যে লক্ষণ দুটা নিয়েছিলাম সেটা হচ্ছে দুধ খাইলেই সহ্য হয় না এবং ভলাপচুয়াস ইচিং, অর্থাৎ ইন্দ্রিয় সুখানি, মানে ইন্দ্রিয়তে সুখ পাওয়ার কি সুখানুভূতিযুক্ত চুলকানি, যেটা সুখ বোধ করে, আরাম বোধ করে, সেটা হচ্ছে সালফার। তো যাই হোক, আমরা ওনার চাচাকে রেখে দেবো, আমরা একটা ফলো আপ শেয়ার করলাম, আমরা যদিও এখন কোশ্চেন নিতে পারতেছি না, তো আপনার চাচাকে একটু ভিডিও দিয়ে নেবেন প্লিজ।
স্যার একটা কথা ফাঁকে দিয়ে বলে শেষ করি, মানে আমারটা শেষ, আমি আর এমনি বলবো না। এখন আমার ওই যে পিএল চলতেছে আর কি স্যার, বুঝছেন নি? এখন আমি তো বলছি আপনি মাছ দিয়ে আসলে, এখন মাছ দিয়ে আসলে পর আপনার সাথে আবার সাক্ষাৎ করবো।
হ্যাঁ হ্যাঁ,
এখনো কি পিএল চালাবো নাকি?
জি হ্যাঁ, পিএল হলো আপনার শ্রেষ্ঠ ওষুধ, পিএল হচ্ছে আপনার শ্রেষ্ঠ ওষুধ, বুঝছেন?
জি জি স্যার।